নমস্কার বন্ধুরা, পূজার সাথে বাঙালিয়ানার একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো একদম নিরামিষ পদ্ধতিতে কোনো রকম শস ছাড়া চাউমিন। জলটা একদমই ফুটান্ত গরম করতে দিয়েছি আর ফুটান্ত গরম জল দিয়ে দিলাম চাউমিন। প্রায় দুই থেকে তিন মিনিট হাই ফ্লেমে সিদ্ধ হওয়ার পর চাউমিনটা পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। চাউমিনটা আমি নামিয়ে নিলাম আর ধুয়ে দিলাম যাতে এর থেকে বেশি প্রসেসিং না হতে পারে। এবার কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল আর এক পিঞ্চ আদা কুচি, দিয়ে দিলাম কারি পাতা আর কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম কেটে রাখা গাজর। গাজরটা দিয়ে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। দুই মিনিট ধরে গাজরটা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকাম আর গাজর খুব ভালো করে ভেজে নিলাম। দিয়ে দিলাম এক চা চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দু মিনিটের মতো চাপা দিয়ে ভেজে নিলাম। ফিরে এলাম দু মিনিট পর, আমাদের গাজর আর ক্যাপসিকাম নরম হয়ে গিয়েছে। দিয়ে দিলাম এক চা চামচ গোলমরিচ গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা চাউমিনগুলো। সমস্ত চাউমিন দেয়া হয়ে গেছে। এবারে আস্তে আস্তে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একদমই লো রাখবো যাতে চাউমিনটা লেগে না যায়। চাউমিনটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি চাউমিনটা ফ্রাই করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে চাউমিনটা আমি পাঁচ থেকে ছ মিনিটের জন্য ফ্রাই করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম এক চা চামচ চিনি আর লেবুর রস। তৈরি হয়ে গেছে আমাদের নিরামিষ চাউমিন। বিকেলের নাস্তায় বা সকালের জলখাবারে এই লাইট চাউমিন খাওয়াই যেতে পারে। খেতে হয় দুর্দান্ত আর তৈরি করতে কোনো ঝামেলা হয় না। আজকের মতো এইটুকুই। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।